আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এক সমাধান নিয়ে আলোচনা করে থাকি তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব থাম মেলে দেখেই কিন্তু বুঝতে পেরেছেন বিষয়টি শোনার সাথে সাথেই আশ্চর্য হয়ে যাবে চোখ করবে আমনি এবার বাতিল হয়ে গেল সিএস খতিয়ানের মালিকানা পদ্ধতি আপনি কি জানেন যে সিএস খিয়ানের নাম থাকলেই আপনি জমির মালিক নন অনেকেই বলেন সিএস খানের নাম থাকলেই নাকি জমির মালিক আসল কি এই বিষয়টি নিয়ে বিস্তারিত ভাবে আলোচনা জানি যে সিএস খিয়ান একটি মাস্টার খতিয়া সিএস কোথা একটি রাষ্ট্রীয় স্বীকৃতি কতীয় সিএস খতিয়ান আমাদের দেশের সর্বপ্রথম খতিয়ান এই সিএস খতিয়ানটি শুরু হয়েছিল ব্রিটিশ সরকারের আমলে আঠারোশো সাল থেকে শুরু হয়ে উনিশশো সালে এসে এই রেকর্ডটি স্বয়ং সম্পূর্ণ ভাবে প্রত্যেকটি মৌজায় প্রত্যেকটি মহলায় সুন্দরভাবে সফলতার সাথে সম্পন্ন হয়েছে এই সিএস খতিয়ানের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য হচ্ছে তিনটি এক হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম দ্বিতীয় হচ্ছে সিএস প্রকৃত জমির মালিকের নাম অন্তর্ভুক্ত বা তালিকাভুক্ত করা হয়েছে নাম্বার তিন হচ্ছে সিএস খতিয়ান আদালতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচনা করা হয় তাহলে সেই খতিয়ানে নাম থাকলে আপনি জমির মালিকানা পাবেন না কারণ কারণ হচ্ছে আমরা জানি যে সিএস খতিয়ানে লেখা থাকে রায়তি স্থিতিবান আবার সিএস খতিয়ানে লেখা থাকে কঠ আস এই যে সিএস খতিয়ানের স্থিতিবান এবং পোরপা এই দুটি যদি আপনি না বোঝেন তাহলে আপনার জমি কিন্তু হাত হয়ে যেতে পারে একটি শব্দ বোঝার কারণে আপনি কোটি টাকার সম্পত্তি হারিয়ে ফেলতে পারেন সিএস খতিয়ানে লেখা থাকে রায়তি স্থিতিবান তাহলে দখল মনে করেন যে রায়তি স্থিতিবান যেটা লেখা থাকে সেই জমির যার নামে সিএস খতিয়ান ধ্বনি হচ্ছে দখনীয় সম্পদে স্থায়ী ভূমি এটা আমার কথা নয় এটা আইনের দৃষ্টিতে যে দখনীয় সত্যে স্থায়ী ভূমি তাকে খুব সহজে অনুচ্ছেদ করতে পারবে না উৎচ্ছেদ করা কঠিন হয়ে যেত এবং এই রায়তি স্থিতিবান যার নামে থাকে তার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি করে এই সম্পত্তি তার পরবর্তী প্রজন্মে যারা থাকে জেনারেশন বা ওয়ারিস তারা ওই সম্পত্তি সুন্দরভাবে আইনের দৃষ্টিতে ভাগ বটরা করে তারা মালিকানা পায় এবং এই সম্পত্তি তারা বেচা বিক্রি হস্তান্তর সবকিছু করতে পারবে সেটি বৈধ যারা মধ্যে যাদের রায়তি স্থিতি লেখা তাদের জন্য হচ্ছে এটি সম্পূর্ণভাবে বৈধ আর যাদের কোরফা লেখা থাকে সিএস খতিয়ানের মধ্যে যাদের কোরফা লেখা থাকে তারা কিন্তু তাদের কিন্তু ওই সম্পত্তির মালিকানা নাই আর দখলে থাকলেও দখলটা হচ্ছে অস্থায়ী তাদেরকে উচ্ছেদ করা খুব সহজ হয়ে যায় উত্তরাধিকার সৃষ্টি হয় না এবং সেটি অনিশ্চিত থাকে এই জবি তিনলে যারা কোরাই করবে যদি সিএস কোতি আনে কোরফা উল্লেখ করা থাকে আর সেই কোরফা মালিক জবি অস্থায়ীভাবে দফনে থেকে সেই সম্পত্তি যদি বেচা বিঘ্রি করে তাহলে যিনি কোরাই সূত্রে মালিক হবেন তিনি সর্বশান্ত হয়ে যাবেন একই সিএস এ রায়তি স্থিতিবা আবার ওই এখন সিএস এ ওরফা লেখা এটা যদি আপনি আমি না বুঝি না বুঝতে চাই তাহলে এই একটি শব্দের কারণে আপনি কোটি টাকার সম্পত্তি হারিয়ে ফেলবেন এটা চিরন্তন সত্য কথা আইন ছেড়া বলতেছে এখন আপনি গায়ের জোরে বেশি শক্তি খাটিয়ে জোর জবরদস্তি করে যদি এটি অনিয়মতান্ত্রিক যদি আপনি এটিকে চালাতে যান সেই যুগ কিন্তু শেষ হয়ে গেছে সেই সময় কিন্তু এখন আর নাই প্রযুক্তি নির্ভর দেশ সবকিছু ধাপে ধাপে অটোমেশন পদ্ধতিতে প্রত্যেকটি ক্ষতি আর সুন্দরভাবে অনলাইন করা হচ্ছে এই অনলাইনে স্পষ্ট করে বের হয়ে যাবে যে প্রকৃত জমির মালিক কে রায়তি স্থিতিবান নাকি সিএসএ যাদের নাম ফোরফা লেখা আছে এটা 100% আপনি শত মামলা করলেও এই কোর房 সম্পত্তি আপনি আদালত করতে আপনি কি দুখেলও জানতে পারবেন না আদালত প্রথমে কি দেখে আদালত প্রথমে দেখে সিএস ক্ষতি মানে কি লেখা আছে আপনি একটি সম্পত্তি নিয়ে যখন আদালতে মামলা হবে আপনারা কাগজপত্র সব কিছু দিলেন অ্যাডভোকেট সব সবকিছু লিখে শুনে বুঝে সুন্দরভাবে দিল বাদী বিবাদী দুজনের একজনে। রায়তি স্থিতিবানের সম্পত্তি নিয়ে মামলা করেছেন এবং যিনি কোরফা সম্পত্তির মালিকানা নিয়ে এখন যিনি বাদী হয়েছেন রায়তি স্থিতিবানের মালিক তিনি মামলা করেছেন তাহলে তার কাগজপত্র কি কাগজপত্র দেখবে তার সর্বপ্রথম দেখবে সিএস খতিয়ান তো সিএস খতিয়ানের মধ্যে কি দেখবে কি লেখা আছে রায়তি স্থিতিবান নাকি কোরফা তো রায়তী স্থিতিবান হলে সে সেই ব্রিটিশ সরকারের আমলে সেখানে সর্বপ্রথম এই জমির দখলীয় সত্ত্বে স্থায়ী মালিক হচ্ছেন ওই ব্যক্তি এক কথায় শেষ হয়ে গেল আর যিনি কোরফা সেই সিএস আনটি সাবমিট করার সাথে সাথে এটা তো অস্থায়ী এখানে বোঝানোই হয়েছে যে রায়ত স্থিতিবান স্থায়ী দখল সূত্রে মালিক তিনি আর কোরফা হচ্ছে অস্থায়ী মালিক সাব টু সাব আমি এই জিনিসটাকে যদি আর একটু ক্লিয়ার করে দিই আপনারা বুঝতে পারবেন ব্রিটিশ আমলে ধরেন আপনি একশো একর সম্পত্তি আপনি লিজ নিছেন আপনি ওই সময় একজন তালুকদার ছিলেন তো একশো একর সম্পত্তি মানে তিনশো বিঘা সম্পত্তি এই সম্পত্তি আপনার করা সম্ভব না আপনি আরো পাঁচজন লোককে বর্গা করতে দিয়েছেন এই যে বর্গা করতে দেওয়ার ফলে যখন জরিপ হইছে তখন ওই বর্গাতির নামে করবা হয়েছে আর আপনি এই কিছু একর সম্পত্তি আপনি রায়তে স্থিতিবান হয়েছে আমি সহজে বুঝাই দিলাম এই যে কোরফা সম্পত্তি এই কোরফা সম্পত্তি নিয়ে মামলা হলে বা রায়তে স্থিতিবান মামলা হলে আদালত সর্বপ্রথমে দেখবে হচ্ছে খতিয়ানে সিএস এস খতিয়ানে কি লেখা আছে এটা হান্ড্রেড তারপর তারপরে হচ্ছে রায়তে স্থিতিবান না কোরফা লেখা আছে তারপরে দলিল খতিয়ান সবকিছু মালিকানা চেঞ্জ ঠিক আছে কিনা সেই বিষয়গুলি দেখবে এবং সর্বশেষ দেখবে যে রায়তি হচ্ছে মালিকানা মালিকানা সৃষ্টি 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 করে। করে করে অধিকার আর না। এই বিষয়টি আমাদের হান্ড্রেড পারসেন্ট জানা উচিত আমার চ্যানেলে যে সকল সাবস্ক্রাইবার ভিডিও দেখেন তারা অনেকেই প্রশ্ন করেছেন এই কোরফা নিয়ে এবং রায়তি স্থিতিবান নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আমি বুঝিয়ে দিলাম জরা রায়তি স্থিতিবান তারা হচ্ছে দখলিয় সত্তে স্থায়ী মালিক এখন সেই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর ইত্যাদি যদি হয়ে যায় শিরোনামে কিছু করে না কিন্তু যদি হস্তান্তরিত না হয় তাহলে ওই যে রায়তি স্থিতিবান বা সিএস কোটায় ওই খতিয়ান দিয়েই সম্পত্তির পরবর্তী যত খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান ওই খতিয়ানকে কেন্দ্র করে হয়েছে রায়তি স্থিতিবানকে কেন্দ্র করে পূর্ব সম্পত্তিকে কেন্দ্র করে কিন্তু এই সম্পত্তি পরবর্তী ক্ষতি হয় নাই রায়তি স্থিতিবান ক্যাডাস্ট্রাল সার্ভে যেটা আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত হয়েছে আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে বলবেন না আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ